আমার নবীজি পবিত্র জবান মোবারক থেকে ফরমান, আমাদের বারাকাতপূর্ণ প্রতিপালক, বারাকাতপূর্ণ রব, প্রতি রাত্রে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে আল্লাহ রব্বুল আলামিন নাজিল হন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি প্রথম আসমানে নাজিল হয়। ইয়াকুলু, তিনি বলেন, তিনি কি বলেন? ডাক দিয়ে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা আমি আল্লাহকে ডাকো, মাইয়াসআলুনি, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই রহমতের সময় রাতের তৃতীয় অংশে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত প্রথম আসমানে নাজিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ও বান্দারা, মাইয়া গফিরুলি মাইয়া গফিরুলি ফাআগফির লাহু, তোমরা যে ব্যক্তি গুনাহ করেছো তোমরা আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করে দিব। আল্লাহু আকবার। মাইয়াসআলুনি, তোমরা আমার কাছে চাও, মাইয়াসআলুনি, আমার কাছে চাও, ফাউতিয়াহু, আমি আল্লাহ রব্বুল আলামিন দান করব। সুবহানাল্লাহ। আমার হুজুরকে প্রয়োজন ডাক দিয়ে বলি, তোমরা ভালো আছো, টাকা নাই, পয়সা নাই, থাকার মতো একটা বাড়ি নাই, ঘর নাই, ওই রহমতের সময় উঠিয়া মহান আল্লাহ রব্বুল আলামিনকে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, এই মধুর তিনটি নাম ধরে ধরে ডাকো, আর ওই রবের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তোমাদের চাওয়া পাওয়া, তোমাদের মনের কথাগুলো মনের কপাট খুলে ওই রবের কাছে প্রার্থনা করো। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদের চাওয়া পাওয়া নেক বাসনা তোমাদের পূরণ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য জাকরসির মধ্যে ধনী হয়, ঠিক না ঠিক?
সুবহানাল্লাহ। ঠিক।
যাই হোক, আপনারা মহাপবিত্র বিশ্ব শরীফ দুই হাজার ছাব্বিশ আপনারা সেখানে যাবেন, স্বচক্ষে দেখে আসবেন বিশ্ব জাকের মঞ্জিলে কি করা হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।
আমিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে অল্প সময়ের মধ্যে বয়ান করা সম্ভব হয় না, কিন্তু মিশন টিমের প্রোগ্রাম তো চার পাঁচজন ওলামা কেরামগণ উপস্থিত রয়েছেন, সেই জন্য পরিচয় পর্ব হিসাবে আর ওরসের দাওয়াত হিসাবে, যার কারণে এই আমার কেবলাজান হুজুর পাকের আদরের মুরিদ সন্তান বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য শিক্ষার্থীবৃন্দ, এরা ছাত্র যারা, তাদের অবশ্যই বয়ান করতে হবে, তাদের ভবিষ্যতে আরও বড় বক্তা হবে, এই কারণে সবাইকে একটু একটু দেওয়া দরকার। এই পর্যায়ে এখন বয়ান করবেন মাওলানা আবদুল্লাহ আল মামুন নোমানী সাহেব, আমাদের প্রধান বক্তা উপস্থিত রয়েছেন। এরপরে মুফতি আব্দুল মান্নান জেহাদি সাহেব সংক্ষিপ্ত বয়ান করবেন, তারপরে প্রধান বক্তা ইনশাল্লাহ সাড়ে নটার মধ্যে, নয়টা তিরিশ থেকে চল্লিশের মধ্যেই তিনি আপনাদের সামনে প্রধান বক্তা হিসাবে আপনার বয়ান শুরু করবেন ইনশাল্লাহ। বাইরে যারা রয়েছেন সকলে আসুন। এখন বয়ান করছেন মাওলানা আবদুল্লাহ আল মামুন নোমানী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাখো, অফ করে রাখো, লাগবে না, হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।